আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস। সারা দেশের মতো পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের অন্তর্গত পূর্বস্থলী থানায় এই দিন বৃহস্পতিবার সকাল নয়টা তিরিশ নাগাদ পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলনে নতুন উপস্থিত ছিলেন পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সহ পূর্বস্থলী থানার সমস্ত পুলিশ প্রশাসন এবং সিভিক ভলেন্টিয়াররা। Report Syed Abu Jafar, M B S news.
कंधे साथ होगा, कंधे से परेड। राष्ट्रीय सैल्यूट सलामी होगा, सलामी सर।